সময়। আর তারপরে সিয়ামে আউমা আশুরা, আশুরার দিনে রোজা, আহতাসিবু আলাল্লাহ, আল্লাহর কাছে আশা রাখি, আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, গত এক বছরের গুনাহ মাফ হবে। বড় গুনাহ মাফ হবে না ছোট গুনাহ? ছোট গুনাহ মাফ হবে। কোন ব্যক্তির যদি ছোট গুনাহ না থাকে, বা ছোট গুনাহ বড় গুনাহ কোনো গুনাহ নেই, আল্লাহ নবী বললেন ছোট গুনাহ মাফ হবে। একজন লোকের অনেক ছোট গুনাহ, আবার একজন লোকের দেখা যাচ্ছে গুনাই নেই, ছোট গুনাই নেই, বড় গুনাহও নেই, এমনও তো শত লোক হইতে পারে। তাহলে তার কি হবে? কিছুই পাবে না। হ্যাঁ, মর্যাদা বাড়বে, দারাজাত উঁচা হবে, তার মর্যাদা উঁচা হবে। সেকেন্ড ডিভিশনে জান্নাতি হতো, ফার্স্ট ডিভিশনে ফার্স্ট ক্লাস জান্নাতি, জান্নাতুল ফিরদৌস। হ্যাঁ, জান্নাতুল ফিরদৌস। জি। আচ্ছা, আরেক ব্যক্তি আছে বা আরো কিছু লোক এইরকম আছে যাদের ছোট গুনাহ নেই, আছে তো বড় গুনাহ। এক শ্রেণীর লোক বললাম ছোট নেই বড় নয়, তাহলে তার মর্যাদা উঁচা হবে, ঠিক না? নেকি বাড়বে, মর্যাদা উঁচা হবে। আর আরেক লোক আছে বা আরেক শ্রেণীর লোক আছে যাদের কি বললাম বড় গুনাহ আছে, ছোট গুনাহ নেই, যা আছে বড় গুনাহ। জুয়া খেলা গুনাহ আছে, জুয়া খেলা বড় গুনাহ ছোট গুনাহ, হ্যাঁ, এইরকম ধরনের যতগুলি কাবিরা গুনাহ আছে, কাবিরা গুনাহ আছে, তাহলে তার কি হবে? আপনারা তো বললেন ছোট গুনাহ মাফ হবে, তাহলে তাহলে তো বড় গুনাহ মাফ হচ্ছে না। বড় গুনার জন্য তওবা শর্ত রয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের নিকট। তবে এই রোজা রাখার সাথে সাথে আশুরা রোজা রাখলো আর তার ছোট গুনাহ বড় গুনাহ আছে, আল্লাহর কাছে তার সাথে সাথে যদি তওবাও করে, সংশোধন করে, তো ইনশাআল্লাহ তাআলা এই রোজার মাধ্যমে বড় গুনারও আশা রাখা যায় যে মাফ হবে। কারণ বড় গুনাহ যদি মাফ না হয়, থেকেই যায় সেই গুনাহ, কাবিরা গুনার শাস্তি, আর তার যদি নেকি বাড়তে থাকে তাহলে কি কাজ হবে? হ্যাঁ, তো ইনশাআল্লাহ তাআলা বড় গুনাহও মাফ হওয়ার আশা রাখা যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, কিন্তু তার সাথে লাগাইতে হবে যে তওবা করতে হবে, নিজের জীবনে সংশোধন করতে হবে, ভুল হয়েছে হয়েছে সংশোধন করেন। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো এই আশুরা রোজা সম্পর্কে, অসইলা আন সিয়ামি ইয়াউমি আশুরা ফাকাল ইউকাফিরু সানাতাল মাযিয়া, গত বছরের গুনাহ মাফ হবে, গত বছরের গুনাহ মাফ হবে।